আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। Islami Bank Bangladesh Limited trainee assistant officer cash পদের আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব। তো ভিডিওতে যাওয়ার পূর্বে সকল নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সোনারগাঁও। ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? BRTA। Which gender is the word spouse? সেটা হচ্ছে common. I meet a person whom I never saw earlier. চালাকের বিশেষ্য পদ কি? চালাকি। পাপে বিরত হও, পাপের কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। দুইটি সংখ্যার অনুপাত 4:7, প্রত্যেকটির সাথে 4 যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় 3:5। ছোট সংখ্যাটি কত? উত্তর হচ্ছে 32। একটি দ্রব্য 1000 টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির মূল্য 10% কম হলে কত টাকা লাভ হবে? উত্তর হচ্ছে 250 টাকা। একটি সংখ্যা 4 গুণের সাথে 10 গুণ যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির 5 গুণ অপেক্ষায় কম, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 15। একই হার লাভে 300 টাকায় 4 বছরের লাভ এবং 500 টাকায় 5 বছরের লাভ একত্রে 222 টাকা হলে শতকরা বার্ষিক লাভের হার কত? উত্তর হচ্ছে 6%। ক্ষুদ্রতম কোনো সংখ্যাকে 16, 24 এবং 36 দ্বারা ভাগ করলে যথাক্রমে 6, 14 এবং 26 ভাগশেষ থাকে, এখানে 134। 3 গুণ 0 গুণ 0.3, এটার উত্তর হবে কোনোটি নয়। 0.1 এর বর্গমূল কত? উত্তর হবে কোনোটি নয়। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? উত্তর হবে 1। গ্রামের জনসংখ্যা 10% বেড়ে 1100 হলে পূর্বের জনসংখ্যা কত ছিল? উত্তর ছিল 1000। 0.023 এর 1% সমান কত? উত্তর হবে 0.0023। 0.05 এর 0.3 গুণ শতকরা কত? উত্তর হবে 0.15%। The road of Dhaka are wider than those of Rajbari. এখানে অ্যান্সার হবে those of. Man can not live alone. In the sentence the word alone is adverb. What is the adjective of people? এটা হচ্ছে populous. I called up his address on the computer. এখানে অ্যান্সার হবে up. $10,000 is a lot of money. Answer হবে is. He is the best boy in the class. Make it negative. এটা অ্যান্সার হবে no other boy in the class is so good as he. Choose the correct sentence. এখানে সঠিক যে কারেক্ট সেন্টেন্সটি সেটি হচ্ছে pass some water for me. Which one is the singular number? এখানে সিঙ্গুলার কোনটি, এইটি অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। সঠিক উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। 26 হচ্ছে বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? উত্তর হচ্ছে বর্গীয় যোগ যোগ ইউ।
ফিলোলজি শব্দের পরিভাষা কোনটি? এটা হচ্ছে ভাষাবিদ্যা। ব্যবহারকারীর দিক দিয়ে বাংলা ভাষা অবস্থান কততম? সেটা হচ্ছে সপ্তম। ছাতা দিয়ে মাথা রক্ষা করা বাগদাটির অর্থ কি? সামান্য উপকার। বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দে দুটি বানান শুদ্ধ কোনটি? উত্তর হচ্ছে সবকয়টি, কলস কলস, দিঘি দিঘি এবং সুসি সুসি, সবকয়টি। 2026 সালের 23তম বিশ্বকাপ ফুটবলে মাস্কট কতটি? মাস্কট হচ্ছে 3টি। কোন জাতীয় শব্দে মধ্যাহ্নস্বর ব্যবহার হয় না? বিদেশি। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। নামাজ শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? সেটি হচ্ছে পার্সি। সমুদ্রের পানিতে সাঁতার কাটা সহজ, কারণ সমুদ্রের পানি ঘনত্ব বেশি। বর্তমানে রাকসু বিপির নাম কি? রাকসু বিপির নাম হচ্ছে মোস্তফা রহমান জাহিদ। হাইব্রিড গাড়ি অতিরিক্ত শক্তি পায় বৈদ্যুতিকভাবে। বাংলাদেশ ব্যাংকের কোন ডেপুটি গভর্নর ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন? LR সরকার। সাম্প্রতিক কোন দেশ ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরে মধ্যস্থতা করেছে? যুক্তরাষ্ট্র। কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? সেটা হচ্ছে প্লীহা। বাংলাদেশের ওয়ারেন্ট অফ রেসিডেন্স অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? রাষ্ট্রপতি। হুইপ শব্দের অর্থ কি? সচেতক। অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান ধর্ম উপদেষ্টার নাম কি? ডক্টর আ.ফ.ম. খালেদ হোসেন। অর্থনীতিতে এবছর কে নোবেল পুরস্কার পেয়েছেন? সবগুলো, অর্থাৎ জুয়েল মুকির, পিটার হাউইট এবং ফিলিপ আজিওন। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? জিদ্দা। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। জুলাই শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? 18 জুলাই 2024। বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একটি বৈধ চেকের মেয়াদ হল 6 মাস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর নাম কি? আনোয়ার ইব্রাহিম। আকাইদ কিসের দ্বারা প্রমাণিত? কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। ইমানের মূল বিষয় কয়টি? ইমানের মূল বিষয় হচ্ছে 7টি। গীবত করা বা পরনিন্দা করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। সূরা হুজরতের কত নম্বর আয়াত? হুজরত 12। মিথ্যা বলা কিসের লক্ষণ? নিফাকের লক্ষণ। মাক্কি সূরার সংখ্যা কয়টি? 86টি। সর্বশেষ অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? সূরা নাসর। মুত্তাফিকুন আলাইহি যে হাদিস শুধু বুখারী ও মুসলিম শরীফে স্থান পেয়েছে। কবরে প্রশ্ন করা হবে রব, দিন ও রাসূল সম্পর্কে। ওহিলেখ কে ছিলেন? জাইদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সূরার শুরুতে বিসমিল্লাহ নেই? সেটা হচ্ছে সূরা আত-তাওবা। সাহরি খাওয়ার বিধান কি? সাহরি খাওয়ার বিধান হচ্ছে সুন্নত। কোরআন সংকলনকারী কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম কে সরকারিভাবে হাদিস লেখার আদেশ দেন? ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ। আজান প্রবর্তন হয় কত হিজরি সনে? প্রথম হিজরি। কিবলা পরিবর্তন হয় কোন হিজরি সনে? দ্বিতীয় হিজরি। মিকাত কি? মিকাত হচ্ছে এহরাম বাঁধা স্থান। আদল শব্দের অর্থ কি? ন্যায় বিচার করা। কারা কিয়ামতের দিন শহীদদের সাথে থাকবেন? সৎ ব্যবসায়ীরা।
তায়াম্মুমের ফরজ হলো নিয়ত করা, হাত ও মুখমণ্ডল মোসেহ করা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম, এই আয়াতটি কোন সূরার কত নম্বর আয়াত? সূরা বাকারা 275 নম্বর আয়াত। কোন সূরাতে ওজন কম দেওয়ার ভয়াবহ পরিণতির কথা বলা হয়েছে? সূরা মোতাফফিফিন 1। মিশরের মিটগামার ব্যাংক কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? আহমদ আল নাজ্জার। আলাওয়াদিয়া পদ্ধতি ব্যাংক সম্পদে আমানতদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি যুদ্ধে স্বয়ং অংশগ্রহণ করেন? 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। জন্মান্ধকে জ্যোতি দান করা কোন নবীর মোজেজা? ঈসা আলাইহিস সালাম। রোজা আমারই জন্য এবং আমি নিজের প্রতিদান দিব, এটি হচ্ছে হাদিসে কুরসি। ইতেকাফের বিধান কি? সুন্নতে মুআক্কাদা কিফায়া। নিশ্চয় অপব্যয়কারী শয়তানের ভাই, এটি কোন সূরার আয়াত? বনি ইসরাইল। জাকাত বন্টনের খাত কতটি? জাকাত বন্টনের খাত হচ্ছে 8টি। বাংলার মুসলমানদের ইতিহাস বইটি লেখককে? আব্বাস আলী খান। ইমানদারগণ আল্লাহর পথে যুদ্ধ করে আর কাফিররা শয়তানের পথে যুদ্ধ করে। সূরা আন নিসা। স্ত্রীরা তোমার ভূষণ আর তোমরা তাদের ভূষণ, কোন সূরার আয়াত? সূরা আল বাকারা। হাদিসে বর্ণনা পরস্পরকে কি বলা হয়? সনদ। হালাল রুজি অন্বেষণ করা ফরজ। প্রথম সংকলিত হাদিস গ্রন্থ কোনটি? এটা হচ্ছে মুয়াত্তা। পবিত্র কোরআনে হরকত সংশোধন করেন কে? হযরত হাজ্জাজ বিন ইউসুফ। মহানবী উটনির নাম কি? কাসওয়া। আল্লাহ কার দোষী কিয়ামতের দিন গোপন রাখবেন? যে অপরের দোষ গোপন রাখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর কতটি সহিফা অবতীর্ণ হয়? 10টি। নামাজের পূর্ব শর্ত কি? ওযু করা। আমানতের খেয়ানত করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আল্লাহ পাকের নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে? মুত্তাকি। স্বদেশপ্রেম কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। আল্লাহ তাআলা অশ্লীলতাকে হারাম করেছেন। কাদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে? মুনাফিক। বছরে কতদিন রোজা রাখা হারাম? 5 দিন। কসরের নামাজ কখন পড়তে হয়? সফরে। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ হতে বিরত রাখে, এটি সূরা আনকাবুতের কত নম্বর আয়াত? 45। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী জীবন গ্রন্থটি লেখককে? আবু সলেম মোহাম্মদ আব্দুল হাই। নিম্নে কোন সূরায় সুদ সম্পর্কিত বিষয় আলোচনা করা হয়েছে? সূরা আল বাকারা, সূরা আল ইমরান এবং সূরা আন নিসা, সবগুলোতে। তো এই ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। আমরা আমাদের যে সাজেশন দিয়েছি এই সাজেশন থেকে অনেকগুলো প্রশ্ন হুবহু কমন এসেছে। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হয়েছেন। তো আপনারা যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন এই চ্যানেল থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আজকের পরীক্ষা আপনারা কে কত পাবেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।